নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্তের জেরে হঠাৎ করে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বড়সড় পরিবর্তন ঘটল। দিনভর প্রচণ্ড রোদ এবং সেই সঙ্গে গরমের প্রভাবে মানুষজন নাজেহাল হয়ে উঠেছিল এবং তারপরে সন্ধ্যার পরপর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলার ওপরে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়। তার জেরে সন্ধ্যার পরপর কলকাতা সহ বেশ কয়েকটা জেলাতে ইতিমধ্যে বৃষ্টিপাত নেমেছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলো কিন্তু ইতিমধ্যেই বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। রাতের মধ্যে কিন্তু আরও বেশ কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন স্পেশাল ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে। একই সঙ্গে বেশ কিছু নাওকাস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এই মুহূর্তে, কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং এই মুহূর্তে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলায় কেমন কি বৃষ্টিপাত হচ্ছে নাকি বৃষ্টিপাত হচ্ছে না অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। আমরা এখন সরাসরি নজর রাখবো দক্ষিণবঙ্গের ওপরে। দেখুন বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গের ওপর হঠাৎ করে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। আজ দিনভর উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে পরিষ্কার আবহাওয়া ছিল। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা হালকা মেঘলা আকাশ তৈরি হয়েছিল বাঁকুড়া জেলার মধ্যে, সেই সঙ্গে হুগলির মধ্যে, এছাড়া পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, সেই সঙ্গে পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে বিক্ষিপ্ত মেঘ তৈরি হলেও হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত দিনের বেলা হয়েছে। তবে প্রচণ্ড গরম ছিল বাকি অংশে, যে সমস্ত অংশে বৃষ্টিপাত হয়নি। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলার উপরে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকাতা, সেই সঙ্গে চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, আরামবাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি, একটু জুম করে আপনাদেরকে দেখাবো, খড়দা, আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাজিলপুর, বারুইপুর, তারপরে বিষ্ণুপুর, শ্যামপুর, তারপরে মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, ময়না, এদিকে আমরা দেখতে পাচ্ছি পিংলা, সবং, পাঁশকুড়া, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বনগাঁর দিকেও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। বনগাঁ, হাবড়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি বাদুড়িয়া, নিউ টাউন, পানিহাটি, হিঙ্গলগঞ্জ, টাকি, এই সমস্ত অঞ্চলে মেঘ রয়েছে। মেঘ রয়েছে হাওড়ার ওপরও। তো বুঝতেই পারছেন বন্ধুরা, দক্ষিণবঙ্গে কলকাতা সহ হাওড়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে হুগলি, নদিয়ার কিছু অংশ, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়া বাঁকুড়া। এবং দেখুন বন্ধুরা, এই মেঘটা কিন্তু রাতের মধ্যে আরও ছড়াবে। মধ্যরাতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার বাকি অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বাকি অংশে নতুন করে মেঘ তৈরি হতে পারে। মেঘ তৈরি হতে পারে মুর্শিদাবাদের ওপরে, নদিয়ার ওপরে, পূর্ব বর্ধমান, এই জেলাগুলো একই সঙ্গে বীরভূমের দিকেও কিন্তু মেঘ তৈরি হতে পারে। তো মধ্যরাতের মধ্যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রগর্ভ মেঘ থেকে, বজ্রবিদ্যুৎ সহ, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু একটা ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, হালকা কিছু মেঘ রয়েছে দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ের দিকে, বাকি জেলাগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং সংলগ্ন বাংলাদেশের মধ্যে ঢাকা এবং কুমিল্লাতে কিছুটা হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং আগামী বারো ঘন্টার মধ্যে অর্থাৎ মধ্যরাতের মধ্যেই কিন্তু সেটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এই অঞ্চলটা, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে কিন্তু সিস্টেমটা শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে এই মুহূর্তে ভারী মেঘ অবস্থান করছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে স্পেশাল বুলেটিন নাম্বার ফোর, যেখানে সাবজেক্টে বলা হয়েছে a low pressure area is likely to form over north and adjoining central Bay of Bengal during next twelve hours. তো আগামী বারো ঘন্টার মধ্যে মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া কিন্তু তৈরি হয়ে যাবে ঘূর্ণাবর্তের প্রভাবে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটা, যেখানে বলা হচ্ছে ইতিমধ্যে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা এই মুহূর্তে পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে খুব কাছে অবস্থান করছে ঘূর্ণাবর্তটি এবং ঘূর্ণাবর্তটি মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে। বলা হচ্ছে এটা আগামীতে পশ্চিম দিকে সরবে এবং এর প্রভাবে আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে, অর্থাৎ রাতের মধ্যে কিন্তু নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বলা হচ্ছে এরপর আরও পশ্চিম দিকে সরবে সিস্টেমটা এবং এটা শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে ছাব্বিশ সেপ্টেম্বর অবস্থান করবে। এরপর সাতাশ সেপ্টেম্বর ওই সিস্টেম অর্থাৎ গভীর নিম্নচাপটি উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের ওপর কিন্তু ল্যান্ডফল করতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। এর জেরে পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে এবং পুজোর আগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, গত চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু উত্তরবঙ্গে ভালোই বৃষ্টি হয়েছে জলপাইগুড়ির মধ্যে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল রাতে আলিপুরদুয়ারেও বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবার আমরা দেখে নেব নাওকাস্ট ওয়েদার ওয়ার্নিংয়ে কী কী আপডেট দেওয়া হলো। তো এখনও পর্যন্ত সন্ধ্যার থেকে পাঁচটা মোট নাওকাস্ট ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে আজকে পঁচিশ নয় দু হাজার পঁচিশ রাত আটটা কুড়ি থেকে পরবর্তী এক থেকে দু ঘন্টায় পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ জেলাগুলিতে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাত, তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দমকা বাতাস এবং বাতাসের গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তার প্রবল সম্ভাবনা রয়েছে বলা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে ম্যাপ করে দেখিয়ে দেওয়া হয়েছে যে মুর্শিদাবাদ জেলার পূর্ব বর্ধমানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপর দ্বিতীয় নোটিশ, যেখানে বলা হয়েছে আজকে পঁচিশ নয় দু হাজার পঁচিশ রাত আটটা থেকে পরবর্তী দু থেকে তিন ঘন্টায় কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সাথে তীব্র বৃষ্টি, দমকা বাতাস এবং বাতাসের গতি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় প্রবল সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে কলকাতা সেখানে এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের এবং তীব্র বৃষ্টিও হতে পারে কিছু কিছু অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন পরবর্তী নোটিশ, যেখানে বলা হয়েছে আজকে পঁচিশ নয় দু হাজার পঁচিশ উনিশটা পঁচিশ থেকে অর্থাৎ সন্ধ্যে সাতটা পঁচিশ থেকে পরবর্তী দু থেকে তিন ঘন্টায় হাওড়া, হুগলি, কলকাতা জেলাগুলিতে কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা বাতাস এবং বাতাসের গতি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার প্রবল সম্ভাবনা রয়েছে। তো কলকাতার সঙ্গে সঙ্গে কিন্তু হাওড়া এবং হুগলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির।
এরপর পরবর্তী নোটিশ যেখানে বলা হয়েছে আজকে পঁচিশ নয় দু হাজার পঁচিশ রাত আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটের পর থেকে পরবর্তী দু থেকে তিন ঘন্টায় নদিয়া জেলাতে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা বাতাস, বাতাসের গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তার প্রবল সম্ভাবনা রয়েছে। ম্যাপ এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, নদিয়াতে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আপনারা এইসব জেলা থেকে দেখলে অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এরপর পরবর্তী নোটিশ যেখানে বলা হয়েছে আজকে পঁচিশ নয় দু হাজার পঁচিশ রাত আটটা পাঁচ থেকে পরবর্তী দু থেকে তিন ঘন্টায় পশ্চিম মেদিনীপুর জেলাতে কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাতাসের গতি থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ম্যাপের মধ্যে পশ্চিম মেদিনীপুর হলুদ সতর্কবার্তা মার্ক করে দেওয়া হয়েছে। এবারে রেডার থেকে আমরা দেখে নেব সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গের কোন কোন অংশে বৃষ্টিপাত হলো। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে হুগলির মধ্যেও। আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতটা হলো। দেখতে পাচ্ছেন কলকাতা, এদিকে নিউ টাউন, এসব জায়গায় ভালো বৃষ্টি হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বালি, পানিহাটি, ডানকুনি, বারাসাত, এদিকে শ্রীরামপুর, তারপরে এদিকে হাবড়া, ঠিক আছে, হরিণঘাটা, কাঁচরাপাড়া, কল্যাণী, এইসব জায়গায় বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ কলকাতা দিকেও কিন্তু বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং সেই সঙ্গে বারুইপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সংলগ্ন অঞ্চলগুলোতে পিয়ালি, এসব জায়গায় ভালোই বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টি হয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে, যেখানে তমলুক, ময়না, এদিকে মহিষাদল, তারপরে আমরা দেখতে পাচ্ছি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, এই জায়গাগুলো কিন্তু বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টি হয়েছে পাঁশকুড়ায়, ঠিক আছে, এবং রাতের মধ্যে খড়গপুর, ঝাড়গ্রাম ওইসব দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।